ইউরোপ জয় করে সিলভা এখন ব্রাজিল মাতাচ্ছেন, গোপনে শিখছেন কোচিং, ভবিষ্যতে হবেন ব্রাজিলের কোচ। আজ তিনি 40 বছর বয়সে পদার্পণ করলেন। সিলভা এমন এক ফুটবল প্লেয়ার যার কোনো হেটার্স নেই। 90 মিনিটের ফুটবল মাঠে ডিফেন্ডিং করাটা যার কাছে সবচেয়ে কমপ্লিট একটা জব, যাকে দেখলে মনে হয় দিন দিন তরুণ হচ্ছেন। তিনি আর কেউ নন, তিনি হলেন ব্রাজিলিয়ান ওয়াল থিয়াগো সিলভা। তার পুরো নাম থিয়াগো এমিলিয়ানো দা সিলভা। ব্রাজিলের রিও দি জেনিরোতে 1984 সালের আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেন। 2008 সাল থেকে ব্রাজিলের রক্ষণভাগের অতন্ত্র প্রহরী দ্য ওয়াল খ্যাত 40 বছর বয়সী থিয়াগো সিলভা। বয়সটা শুধু তার কাছে সংখ্যা মাত্র। বয়সকে বুড়ো আঙুল দেখিয়ে এখনও সেরাদের সেরা হয়ে খেলে যাচ্ছেন। থিয়াগো সিলভা 2002 সালে RS ফুটবলের মিডফিল্ডার হিসেবে নিজের ফুটবলীয় ক্যারিয়ার শুরু করেন। এরপর জুভেন্টুসে থাকাকালীন নিজের শান্ত প্রতিরক্ষামূলক বৈশিষ্ট্যের জন্য সিদ্ধান্ত নেন জোন 2 ও জোন 3 সামলানোর দায়িত্ব নেবেন এবং হয়ে গেলেন পুরোদস্তুর ডিফেন্ডার, যার সূত্র ধরে 2004 সালে মাত্র 19 বছর বয়সে 2.5 মিলিয়ন ইউরোতে পোর্তোর সাথে চুক্তিবদ্ধ হন। কিন্তু পোর্তো থেকে লোনে ডায়নামো মস্কোতে চলে যেতে হয় তাকে। লোনে গিয়ে তিনি ব্যাধি যক্ষা রোগে আক্রান্ত হন এবং 6 মাস তাকে হাসপাতালে ভর্তি থাকতে হয়, যার জন্য তার ডায়নামো মস্কোর হয়ে মাঠে একটি ম্যাচও নামা হয়নি। সুস্থ হওয়ার পর লোনে থিয়াগো সিলভা ফ্লুমিনেন্সে যোগ দেন এবং 2007 সালে অভাবনীয় এক নৈপুণ্য কোপা do Brazil জয়লাভ করেন। তার পারফরমেন্সে সন্তুষ্ট হয়ে ফ্লুমিনেন্স স্থায়ীভাবে দলে ফেরান ব্রাজিলিয়ান ডিফেন্ডারকে। এ সময় ফ্লুমিনেন্সের হয়ে 73 ম্যাচে 9 গোল অ্যাসিস্ট করেন থিয়াগো সিলভা এবং শান্ত স্বভাবের অসাধারণ ডিফেন্ডিং আর্ট প্রদর্শনের জন্য ইউরোপীয়দের নজরে আসেন। তৎকালীন European giant AC Milan 8 million ইউরোর বিনিময়ে দলে যুক্ত করেন সিলভাকে। এর পরের বছরই রোনালদিনহো বেকহামদের সাথে সমানতালে পারফর্ম করে 2011-12 সিজনে সিরিয়ায় শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এই ব্রাজিলিয়ান। কিন্তু ইটালিতে মালদিনি নেস্তোদের মতো স্থায়ী স্তম্ভ স্থাপনের পূর্বে চলে যেতে হয় ফ্রান্সে। ফ্রান্সের ক্লাব প্যারিস সেন্ট জার্মেইয়ের সাথে 2012 সালে রেকর্ড 42 মিলিয়ন চুক্তি করেন থিয়াগো সিলভা, যা তাকে সেই সময়ের সবচেয়ে ব্যয়বহুল ডিফেন্ডারে পরিণত করেছিল। পিএসজির হয়ে কেবল চ্যাম্পিয়ন্স লিগ বাদে সম্ভাব্য সবকিছুই জিতেছেন মোস্ট আন্ডার রেটেড এই ডিফেন্ডার। পিএসজির হয়ে সিলভা 7টি লিগ ওয়ান শিরোপা, 6টি কুপস দে লা লিগ, 5টি কুপস ডি ফ্রান্স জিতেছেন এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে খেলেছেন। এরপরের বছরেই অধরা চ্যাম্পিয়ন্স লিগ ট্রফিটা ছুঁয়ে দেখার সুযোগ পান ব্রাজিলিয়ান ডিফেন্ডার। 2020 সালে 36 বছর বয়সী সিলভা ফ্রি ট্রান্সফারে যোগ দেন ইংলিশ ক্লাব চেলসি। চেলসি টেনে তোলেন খাদের কিনার থেকে। চেলসির হয়ে তার প্রথম সিজনে চ্যাম্পিয়ন্স লিগ এবং দ্বিতীয় সিজনে উয়েফা সুপার কাপ এবং ফিফা ক্লাব বিশ্বকাপ উভয় জিতেন এই ডিফেন্স সম্রাট। ব্রাজিলিয়ান টিমের প্রাচীর থিয়াগো সিলভার 2008 সালে মাত্র 23 বছর বয়সে ব্রাজিলের হয়ে অভিষেক হয়। অভিষেকের পর থেকে 8টি বড় টুর্নামেন্টে উপস্থিতি সহ 110টিরও বেশি ম্যাচ খেলেছেন তিনি। ব্রাজিলের হয়ে 2008 সালের গ্রীষ্মকালীন অলিম্পিকে ব্রোঞ্জ পদক ও 2012 সালে সিলভার পদক অর্জন করেন তিনি। এছাড়াও থিয়াগো সিলভা 2013 সালে ফিফা কনফেডারেশন কাপ এবং সালে কোপা আমেরিকা জিতেন। 111টি আন্তর্জাতিক ম্যাচ খেলে থিয়াগো সিলভা জয়ের মুখ দেখেছেন 81 ম্যাচে আর ড্র 17 ম্যাচে। এমন পরিসংখ্যানে বিশ্বের একমাত্র মালিকের নাম 40 বছর বয়সী থিয়াগো সিলভা। এখন পর্যন্ত 111টি ম্যাচে এই ফুটবলার হলুদ কার্ড দেখেছেন মাত্র 12 বার, যা একজন ডিফেন্ডার হিসেবে ইতিহাস। সেন্টার ব্যাকের দায়িত্ব পালন করলেও ডিফেন্স সামলে অপোনেন্টের শিবিরে আক্রমণ শানাতে সিদ্ধ হস্ত এই ব্রাজিলিয়ান। ফাউল না করেও কিভাবে বল আটকানো যায় সেই বিষয়ে সিলভা তৈরি করেছেন দৃষ্টান্ত। অধিনায়ক হিসেবে তিনি যেমন শান্ত, ঠিক তেমনই মানুষ হিসেবেও শান্ত। 14 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে ডিফেন্ডার হয়ে মাত্র দুইবার লাল কার্ড দেখেছেন অধিনায়ক থিয়াগো সিলভা। পরিচ্ছন্ন ফুটবলের পাশাপাশি প্রতিপক্ষকে খেলাতেই বেশি পছন্দ এই ব্রাজিলিয়ান সেন্টার ব্যাকের। প্রতিনিয়তই তিনি দেখিয়ে যাচ্ছেন ফাউল না করেও কিভাবে আটকানো যায় বল। লম্বা ক্যারিয়ারে ব্রাজিলের হয়ে বহু অর্জনের সাক্ষী থিয়াগো সিলভা।